কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের কাউন্সিলে ভাঙচুরের ঘটনায় কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন এবিভিপির। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের কাউন্সিল ভবনে ভাঙচুর করে দুষ্কৃতীরা একই সাথে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় এবিভিপির হেল্প ডেস্ক। এই ঘটনার প্রতিবাদে সোমবার কলেজের মূল ফটকের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবিভিপির কর্মী সমর্থকরা। এবিভিপির নেতৃত্ব অনুপকান্তি মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করেন, শনিবার এসএফআইয়ের কর্মী সমর্থকরা কলেজের কাউন্সিল ভবন ভাঙচুর করে বর্তমানে তাদের উপর দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। তাদের সংগঠনের নেতৃত্বদের নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে। এসএফআই বিগত পঁচিশ বছরে যেভাবে গুন্ডাগিরি করেছে, একইভাবে বর্তমানেও তারা গুন্ডাগিরি করতে চাইছে, এটা মেনে নেওয়া যায় না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কলেজের অধ্যক্ষের নিকট ডেপুটেশন প্রদান করা হবে।
তো আপনারা ফেসবুক মাধ্যমে আমাদের পোস্টে গিয়ে দেখতে পারেন, গতকাল একটা পোস্ট করা হয়েছে, সেখানে আমাদের চণ্ডীপুর শাখা সম্পাদক অর্পণ পাল তাকে হুমকি দেওয়া হচ্ছে যে গরু যেভাবে জবাই করা হয় সেরকম নাকি কলেজের যে নেতা আছে এসএফআই এর, সে নাকি ওকে জবাই করবে। এটা হলো ওদের কালচার। গত পঁচিশ বছরের গুন্ডাগিরি এখনো তারা চালানোর চেষ্টা করছে। আমরা শান্তিপূর্ণভাবে কলেজের মধ্যে এডমিশন করাচ্ছি।